সাফল্য আসে শুধু প্রতিভা বা বড় আইডিয়া থেকে নয়, সাফল্য আসে নিয়মিত উপস্থিত হওয়া থেকে, কাজ সম্পূর্ণ করা থেকে এবং কঠিন কাজগুলো করা থেকে, যখন কেউ দেখছে না তখনও। কর্মদক্ষতা হল প্রতিটি মহান অর্জনের অন্তর্দৃষ্টিপূর্ণ চালিকা শক্তি। এটি মানুষকে একটু একটু করে এগিয়ে যেতে উৎসাহিত করে, আরও মনোযোগী হতে শেখায় এবং নিজের কাজের পূর্ণ দায়িত্ব নিতে অনুপ্রাণিত করে। দায়িত্ব শুধু কাজ করা নয়, এটা হলো নিজের প্রতি জবাবদিহিতা থাকা, বিশ্বাস অর্জন করা এবং এমন একজন হওয়া যার ওপর অন্যরা নির্ভর করতে পারে। যদি আপনি আপনার প্রকৃত সম্ভাবনা মুক্ত করতে চান, তাহলে শক্তিশালী কর্মদক্ষতা এবং দায়িত্ববোধ গড়ে তোলা কোনো বিকল্প নয়, বরং এটা অপরিহার্য। And work ethic, your rooted pride, the promise that you will never hide. You show up strong through loss or gain, with grit that outlasts doubt or pain. যদি এই কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই মুহূর্তটি কোনো দুর্ঘটনা নয়, এটি আপনাকে আবার আপনার নিজের শক্তির কাছে নিয়ে যাবে। এই যাত্রায় সঙ্গেই থাকো। কথা বলছি কর্মদক্ষতা ও দায়িত্ববোধ নিয়ে। প্রতিভা জাগায় স্বপ্নের দীপশিখা, কিন্তু সাফল্য আসে নীরব পরিশ্রমে, অদেখা প্রচেষ্টায়, রক্ষা করা অঙ্গীকারে, আর সেই পথে হাঁটায় যেখানে কোনো দর্শক নাই। দায়িত্ববোধ মানে শুধু নির্ধারিত কাজ শেষ করা নয়, এর মানে হলো নিজের কাজের জন্য আগে নিজে দাঁড়ানো, ভুল হলে স্বীকার করা, আর এমন বিশ্বাস গড়ে তোলা যাতে অন্যরা চোখ বুজে আপনার উপর নির্ভর করতে পারে। যদি আপনি সত্যিই নিজের ভিতরের সম্ভাবনাকে জাগিয়ে তুলতে চান, তাহলে দায়িত্ব নেয়া শিখতে হবে, আর নিজের কাজে একাগ্রতা এবং নিষ্ঠা আনতেই হবে। এটা কোনো বিকল্প নয়, এটা সাফল্যের সত্যিকারের ভিত্তি। প্রত্যেক অসাধারণ ফলাফলের পিছনে থাকে এক শক্তিশালী কর্মদক্ষতা, একটি অন্তর্নিহিত উৎকর্ষের প্রতি প্রতিশ্রুতি, আরও বেশি পরিশ্রম করার ইচ্ছা এবং সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার সাহস। কর্মদক্ষতা ও দায়িত্ববোধ কতটা গুরুত্বপূর্ণ? সাফল্য শুরু হয় যখন আপনি কর্মদক্ষতা ও দায়িত্ববোধকে দৈনন্দিন অভ্যাস হিসাবে গ্রহণ করে। এটা হঠাৎ হঠাৎ করা কোনো প্রচেষ্টার বিষয় নয়। কর্মদক্ষতা ও দায়িত্ববোধ গুরুত্বপূর্ণ কারণ এটা স্বপ্রণোদিত। বিশ্বাসযোগ্য মানুষের চাহিদা সবসময় থাকে। সত্যিকারের উন্নতি ঘটে যখন আপনি প্রেরণার জন্য অপেক্ষা করা বন্ধ করেন এবং দায়িত্ব ও দৃঢ়তা নিয়ে এগিয়ে আসেন। ডোয়েন জনসন the রকের অবিচল কর্মদক্ষতা। বিশ্বের অন্যতম সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা হওয়ার আগে the rock ছিলেন একজন কঠিন সংগ্রামী রাগবি প্লেয়ার এবং রেসলার। কর্মদক্ষতার প্রমাণ, ডোয়েন প্রতিদিন ভোর 4টায় উঠে প্রশিক্ষণ করেন এবং সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকার পাশাপাশি তিনি প্রায় 12 থেকে 16 ঘন্টা কাজ করেন। ছবির শুটিং, ব্যবসা পরিচালনা। তিনি একবার বলেছিলেন, সাফল্য সবসময় মুহূর্তের ব্যাপার নয়, এটা ধারাবাহিকতার ব্যাপার। নিয়মিত কঠোর পরিশ্রম সাফল্য আনে।